হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাখালগিরি করে তখন তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন, তখন তিনি রাসূল ছিলেন না। নাউজুবিল্লাহ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে লেখাটা, যে কমেন্টটা দেখতে পাচ্ছেন, আজকে এই কমেন্টটার প্রতিবাদে একটি ভিডিও তৈরি করতেছি। ভিডিওটা লং হতে পারে, আপনারা সবাই শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন এবং শেয়ার করে এই প্রতিবাদমূলক ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহর হাবিবের শানে বেয়াদবিমূলক এই কমেন্টটার প্রতিবাদ প্রত্যেকটা মানুষের করা উচিত। বন্ধুরা, কমেন্টটি আমি কোথায় পেলাম? একজন ইসলামিক বক্তা কবির বিন সামাদের একটি ওয়াজ আমি শুনতেছিলাম ইউটিউবে। মিজানুর রহমান আজহারি হুজুর একটি কথা বলে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল। সেই কথাটি হলো, তিনি নবীজির শানে বলেছিলেন কাউবয়। প্রশ্নটি করা হয়েছিল যে হুজুর, নবীজির শানে কাউবয় শব্দটা মিজানুর রহমান আজহারি ব্যবহার করেছে, এই কাউবয় শব্দটা কি নবীজির শানের খেলাফ হয়নি? এরকম একটি প্রশ্ন করেছিল। কবির বিন সামাদ সুন্দর করে জবাব দিচ্ছিল। তার জবাবটা শুনে ভালো লাগলো যে আল্লাহর হাবিবের শানে আরো ভালো শব্দ বলা যেতে পারতো। কাউবয়, রাখাল বয়, নবীজির শানে সরাসরি রাখাল বয় কথাটা বলাটা মিজানুর রহমান আজহারির ভুল হয়েছে। তার জবাব শুনে তার জবাব শুনে ভালো লাগলো। তো যাই হোক, আজকের ভিডিওর বিষয় এটা না। ভিডিওর বিষয় হলো এই যে যে লোকটির কমেন্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কমেন্টের প্রতিবাদ জানাতে হবে। এই কমেন্টে তিনি কি লিখেছে? এই লোকটি কমেন্ট করেছে, আল্লাহর হাবিব যখন ছোটবেলা বরকি, দুম্বা, গরু, মহিষ এগুলো মাঠে চড়াতেন, তখন তিনি নাকি নবী ছিলেন না, তখন তিনি নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ছিল। তখন তিনি নাকি নবী ছিলেন না, তিনি নবী হয় তার কথা অনুযায়ী, তার কথা অনুযায়ী, তার কমেন্ট অনুযায়ী বোঝা যায় তিনি নবী হয় চল্লিশ বছর বয়সে। এই কথাটি আমরা বলতে চাই, আল্লাহর হাবিব সৃষ্টি জগতের শুরু থেকেই তিনি হাবিব, সৃষ্টি জগতের শুরু থেকেই তিনি নবী এবং রাসূল। যাকে সৃষ্টি না করা হলে সাত আসমান সাত জমিনের একটা বালুর কণাও আমার আল্লাহ পাক সৃষ্টি করতো না। সেই নূর নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মানে যারা আঘাত দিয়ে কথা বলবে, আল্লাহর হাবিবের সম্মান যারা নষ্ট করে কথা, আল্লাহর হাবিবের সম্মান যারা নষ্ট করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই প্রতিবাদ করব এবং প্রতিবাদ জানাবো। তিনি এখানে কমেন্ট করেছেন, নবীজি যখন রাখালগিরি করেন, চিন্তা করেন কত বড় একটি বাজে কথা, রাখালগিরি। রাখালগিরি মানে কি? রাখালগিরি মানেটা কি তাকে প্রশ্ন করুন আপনারা। আর তার তো এখানে কোনো ছবি দেওয়া নেই, এখানে কোনো প্রুফ পেলাম না, প্রমাণ পেলাম না। প্রমাণ পেলে তার কোনো ছবিও যদি থাকতো তাহলে তাকে ধরার একটা সিস্টেম থাকতো। তিনি কত বড় একটা বাজে শব্দ এখানে ব্যবহার করেছে, বলে আল্লাহর হাবিব নবীজি যখন রাখালগিরি করতেন তখন তিনি নবী ছিলেন না, তো তখন তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন। আপনার কাছে একটি প্রশ্ন, আপনি এখানে আপনি এখানে বলেছেন না তখন তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিল, আব্দুল্লাহর বেটা ছিল। আপনার ভাষ্য অনুযায়ী এখানে বোঝা যাচ্ছে যে নবীজি চল্লিশ বছরের পরে গিয়া আল্লাহ পাক তাকে নবুয়তি দান করেন। তাহলে আপনার কাছে প্রশ্ন, নবীজিকে যখন চল্লিশ বছর বয়সে নবুয়তি দান করা হলো তখন কি তার বাবার নাম চেঞ্জ হয়ে গিয়েছিল? তখন কি তার বাবার নাম আব্দুল্লাহর জায়গায় অন্য কোনো নাম বসেছিল, নাকি ওই আব্দুল্লাহ ছিল? শিশুকালেও তার বাবার নাম আব্দুল্লাহ ছিল এবং নবীজির উপর যখন আসমানি কিতাব নাজিল হয় তখনও তার বাবার নাম কিন্তু আব্দুল্লাহ, এবং আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত কিন্তু তার বাবার নাম আব্দুল্লাহ থাকবে। তো ছোটবেলায় বাবার নাম আব্দুল্লাহ, চল্লিশ বছর পরে বাবার নাম কি আরেকটা হয়ে যাবে নাকি? এটা আপনার কাছে প্রশ্ন করব কিভাবে? আপনাকে তো একটা বাজে কমেন্ট। এখানে বন্ধুরা আরো একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই লোক এই কমেন্ট করে বোঝাতে চাচ্ছেন যে নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়তি লাভ করেন, শিশুকালে তিনি ছিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কিন্তু আমাদের আকীদা কি? আমাদের আকীদা হলো আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে নবুয়তি পান নাই, তিনি সৃষ্টি জগতের শুরু থেকেই নবী। আদম আলাইহিসসালাম যখন, আমাদের সকলের আদি পিতা আদম আলাইহিসসালাম যখন মাটিতে গড়াগড়ি খাচ্ছিল, তখনও তার আদম নবীর দেহ মোবারক যখন মাটিতে গড়াগড়ি খাচ্ছিল তখনও আমাদের হাবিব নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, তখনও তার নূর মোবারক ছিলেন। নবীজি সৃষ্টি হওয়ার পরেই সত্তর হাজার বছর ছিলেন তারকা ভেসে, সত্তর হাজার বছর ছিলেন ময়ূরের ভেসে। তো এই সমস্ত হাদিসগুলাকে আপনারা কখনোই উল্টাতে পারবেন না। এই হাদিসগুলা আউয়ালুমা খালাকাল্লাহু মিন নূর, আউয়ালুমা খালাকাল্লাহু মিন কলম, আউয়ালুমা খালাকাল্লাহু মিন আরশ, এরকম কয়েকটা হাদিস রয়েছে যে সর্বপ্রথম সৃষ্টি করা হয় কলম, সর্বপ্রথম সৃষ্টি করা হয় আসমান, সর্বপ্রথম সৃষ্টি করা হয় আল্লাহর হাবিবের নূর। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছিল একজন সাহাবীর দ্বারা, সেই সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতগুলো সৃষ্টির মধ্যে সর্বপ্রথম কোনটা, সর্বপ্রথম কোন সৃষ্টি? তখন ওই দিন নবীজি বলেছিল, সর্বপ্রথম সৃষ্টি হলো তোমার নবীর নূর। তাই আমরা যারা সুন্নি মুসলমান আছি তারা আমরা এই আকীদায় বিশ্বাস করে থাকি যে আউয়ালুমা খলাকাল্লাহু মিন নূর, সর্বপ্রথম সৃষ্টি করা হয় আপনার আমার নূর নবীজির নূর মোবারককে। তো প্রথম সৃষ্টি হলো নূর নবীজির নূর মোবারক। তো তোর প্রথম সৃষ্টি হলো আমাদের দয়াল নবী, মায়ের নবী। তিনি চল্লিশ বছর বয়সে সৃষ্টি জগতের শুরু থেকেই নবী, আল্লাহর পরে যার স্থান। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিও নিয়ে কোনো প্রকার কোনো মন্তব্য আপনাদের থেকে থাকে অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আপনাদের মন্তব্য করার মতো স্বাধীনতা রয়েছে এবং আপনারা আপনাদের জ্ঞান দিয়ে চিন্তা ভাবনা করবেন যে নূর নবীজির শানে এই ধরনের কমেন্ট করা এটা কি ঠিক কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।